আসসালামু আলাইকুম। চলে এলাম জয়নাল আবেদিনের তাহেরপুরের বিশাল শিমুল বাগানে। এই শিমুল বাগানটি মূলত জাদুকাটা নদীর পাশ ঘেঁষেই গড়ে উঠেছে। এর উত্তর দিকে রয়েছে বারেকের টিলা এবং তাহেরপুরের যেই পাহাড় বা বর্ডার অঞ্চল। আমরা এখানে প্রায় ভোরের ঠিক পরপরই আমরা এখানে এসেছি, সেই জন্য এখনও কোনো জনসমাগম নেই। মূলত শীতের শুরুতে এখানে শিমুল ফুল ফুটে এবং শীতের শেষের দিকে সেটা আরও বেশি রঙিন হয়। আর বসন্তের শেষের দিকে এই যে তুলো হয়ে যায়। আমরা তো বসন্তের শেষের দিকে এসেছি, সেই জন্য আমরা ফুল দেখতে পাইনি, কিন্তু এখানে অসংখ্য তুলা রয়েছে। তো তুলার বাগানে তো তুলা থাকবেই। তো এখান থেকে পাহাড়গুলিকে খুবই সুন্দর লাগছে, যদিও আমি ক্যামেরায় আসলে ওরকমভাবে দেখাতে পারছি না। কিছুক্ষণের ভিতরেই কিছু লোক এখানে জনসমাগম হলো। তো আমরা ঘন্টাখানেক এখানে ছিলাম। তো দেখতে পেলাম যে তুলা সংগ্রহ করছে। এই যে তুলা সংগ্রহের পদ্ধতি, চারপাশে ওনারা জাল বিছিয়েছে। একজন বাঁশ দিয়ে সেটাকে আঘাত করে করে আর নিচের দিকে ফেলছে, আর অন্যরা সবাই ওই জাল ধরে আছে। এবং এই তুলাগুলো থেকে ওনারা বীজটাকে আলাদা করে, আলাদা করে তারপরে বস্তাবন্দি করে। যা হোক, এখানে আসার আগে আমরা আসলে টিকিটটা কাটতে পারিনি, তার পরবর্তীতে আমরা কেটে নেই। এটা যেমন একাধারে কমার্শিয়াল একটা বাগান, বিনোদন কেন্দ্র এবং সাস্টেনেবল এনভায়রনমেন্টের জন্য এটা সুইটেবল। উদ্যোক্তাও সৃষ্টি হলো, মানুষের কর্মসংস্থানও হলো।